নমস্কার, আমি bimal Shastri বলছি। আজকে আলোচনা করব তিনটে যে প্ল্যানেট রিসেন্ট ট্রানজিট করলো, অর্থাৎ গোচরে আসলো, বৃহস্পতি, শনি, রাহু, এই তিনটে মেন মেন প্ল্যানেট এই বছরের মধ্যে, অর্থাৎ মার্চে শনি আর মে মাসে দুটো রাহু আর বৃহস্পতি ট্রানজিট করলো। এর ফলে অনেকে হয়তো ভাবছেন যে আমাদের বোধহয় এবার খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে। আমিও ভিডিওতে বলেছি যে হ্যাঁ, কোন গোচরে কোন গ্রহগুলো কোথায় থাকলে বিয়ের যোগ, প্রেমের যোগ বা রাহু ট্রানজিট হলে বিভিন্ন রকমের অনেকেই বলে থাকছে যে টাকা উড়ে উড়ে আসবে, নানা রকমের সব কথাবার্তা শোনা যাচ্ছে। এবং অনেক বন্ধুবান্ধব কাস্টমাররাও আমাকে বা ক্লায়েন্ট যারা রয়েছে বা তোমাদের মতন যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছে তারাও আমাকে প্রশ্ন করছে যে সত্যি কি এর মধ্যে আমাদের টাকা আসবে, লটারির যোগ হবে, নানা রকমের প্রশ্ন। তাই ভাবলাম এই ট্রানজিটের গ্রহগুলো সত্যি কি কোনো কাজে দেয়, বা বার্থ চার্টের ছাড়াও যে ট্রানজিট যে হলো রাশি লগ্ন সাপেক্ষে কিভাবে তারা কাজ দিচ্ছে, এটা কি সত্যি ঘটনা নাকি এটা পুরোপুরি তারা ট্রানজিট হওয়ার ফলে যে বলার কথা বলছি যে হচ্ছে হচ্ছে না হচ্ছে এটা দেখার দরকার নেই, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে হবে। এই যে শনি ট্রানজিট হলো, ধরুন শনি উনত্রিশে মার্চ ট্রানজিট হয়ে আসলো, ট্রানজিট হয়েছে এটা কুম্ভ রাশির থেকে মীন রাশিতে ট্রানজিট হলো, কুম্ভ থেকে মিনে ট্রানজিট হয়েছে। এবং রাহু ট্রানজিট হলো গত আঠেরোই মে, গত আঠেরোই মে ট্রানজিট হয়েছে রাত দশটা পঁয়ত্রিশে সম্ভবত ট্রানজিট হয়েছে, না দশটা পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশে ট্রানজিট হয়েছে। আর চোদ্দোই মে ট্রানজিট হয়েছে বৃহস্পতি, চোদ্দোই মে ট্রানজিট বৃহস্পতি হলো সাতটা পঁয়ত্রিশের দিকে হয়েছে। এই যে ট্রানজিট হলো, এই তিনটে মেন মেন প্ল্যানেট ট্রানজিট হয়েছে, এদের স্মরণ বুঝেই কিন্তু কিছু কিছু কথা বলতে হয়, বিয়ের কথা, চাকরির কথা, প্রেমের কথা, টাকা আসবে কি যাবে, ঘর বাড়ি হবে কি হবে, এই তিনটে প্ল্যানেট কিন্তু অনেক ক্ষেত্রে মানুষকে সাহায্য করে যে ছকে ডিস্টারবেন্স আছে, দেখা যাক এই ট্রানজিট তাদেরকে কীরকম ফল দেয়। অর্থ কড়ি কানেকশান মানে অনেক ভিডিওতেও দেখছি আমি মাঝে মাঝে, দেখার সময় হয় না, তবুও দেখতে হয়, চলে আসে যে টাকা নাকি উড়ে উড়ে আসবে, ঝরে ঝরে টাকা পড়বে, কোটি কোটি টাকার মালিক, লটারি প্রাপ্তির যোগ মারাত্মক এরকম ঘটনা ঘটতে চলেছে এই রাহু আসার ফলে। তা আমাকেও কিছু যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছে তারাও হোয়াটসঅ্যাপ বা ফোনের মধ্যে লিখেছে, যার জন্য ভাবলাম এই বিষয়টাকে নিয়ে একটা ভিডিও বানাবো। তাই আপনাদের এই ব্যাপারটাকে একটু অবগত করতে চাই যে শনির ট্রানজিট কোথায় কোথায়, বিশেষ করে বলবো শনি আর রাহু যেহেতু দুটো অশুভ গ্রহ, মানে নৈসর্গিক অশুভ গ্রহ, এই নৈসর্গিক অশুভ গ্রহরা কিন্তু কয়েকটা জায়গাতেই কিন্তু অবস্থান করলে ভালো ফল দেবে। তিন, ছয়, দশ, এক, একাদশ এই কয়েকটা জায়গায় আপনার লগ্ন থেকে বা রাশির থেকে, আপনার রাশি বা লগ্ন থেকে এই তিন, ছয়, দশ, একাদশ স্থানে যখনই আসবে সে কিন্তু ভালো ফল দেবে, ঠিক আছে। আর বৃহস্পতি ঠিক একটু অন্যরকম, বৃহস্পতি শুভ গ্রহ, তাই তার গোচরের স্থানটাও কিন্তু একটু আলাদা। বৃহস্পতি মোটামুটি লগ্ন বা রাশিতে অবস্থান করতে হবে, মানে এটা এক নম্বর ঘটতে হবে। এক, দুই, চার, পাঁচ, সাত, নয়, দশ, এগারো এই কয়েকটা স্থানে রাশি বা লগ্ন সাপেক্ষে যদি সে অবস্থান করে তাহলে কিন্তু সে শুভ ফল দেবে। এবার দেখতে হবে বিয়ের যোগাযোগ বললাম, তার রাশিতে লগ্নে বৃহস্পতির দৃষ্টি আছে বা অবস্থান করেছে এরকম একটা ক্যান্ডিডেট, সে আমাকে বলল স্যার এরকম আপনি বললেন যে এরকম দৃষ্টি রয়েছে, আমার তো কোনো যোগাযোগই হচ্ছে না। বৃহস্পতি যদিও একুশ দিন পর থেকে একটু অ্যাক্টিভ হয়, তা সেই অপেক্ষাটা করতে হবে। করার পরও ধরলাম তার হচ্ছে না, তখন দেখতে হবে তার বার্থ চার্টের মধ্যে নিশ্চয়ই কোনো গণ্ডগোলটা রয়েছে। এগুলো যদি থাকে হাজার চেষ্টা করলেও কিন্তু সেই বিয়ের কানেকশান আসবে না। এর আগে আমি বহু ভিডিওতেও বলেছি, অবগত করেছি যে যদি বিয়ের কানেকশান বা প্রেমের কানেকশান এই পঞ্চম ঘর বা সপ্তম ঘরে যদি অষ্টম ঘরের কোনো কানেকশান থাকে বা ষষ্ঠ ঘর বা দ্বাদশ ঘরের কোনো অধিপতিরা অবস্থান করে যায়, তাহলে আর বিয়ে সম্পর্কটা হয় কী করে, প্রেমের সম্পর্কটা হবেই বা কেন? পঞ্চম ঘরে যদি শনি অবস্থান করে, প্রেমের ঘর, সেখানে শনি বসে আছে বা শনি রাহু বসে আছে, বা পঞ্চম ঘরে ধরুন বসে আছে পঞ্চম পতির যে অ্যান্টি লবির যে একটা গ্রহ, সেই শত্রুপক্ষের গ্রহ বসে আছে, এবং সপ্তম ঘরের অধিপতি পঞ্চম পতি আর সপ্তম পতি ধরে নিলাম দুটো গ্রহ একসাথে বসে আছে, সেটা বারো নম্বর ঘর বা আট নম্বর ঘরে বসে আছে। প্রেম হবে কিন্তু তাদের শেষ পরিণতি বিয়ের দিকে তারা যাবে না, যেতে পারবে না। কারণ পঞ্চমপতি আর সপ্তমপতি যদি একসাথেও অবস্থান করে, কানেকশান ঘটলো ঠিকই, কিন্তু সেটা বিয়ে পর্যন্ত যাবে না ছয় আট বারোর ঘরে থাকার কারণে। এবার গোচরে ধরে নিলাম, এই যে ধরুন আপনাদের দেখিয়ে দিই, বৃহস্পতি বৃহস্পতি অ্যাট প্রেজেন্ট এটা মেষ, বৃষ, এই মিথুনে এসছে, বৃষ থেকে মিথুনে এসছে। আর রাহু এই মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এসেছে, আর শনি এই কুম্ভ থেকে মিনে গেছে। মানে মেন যে সমস্ত রাহু কেতু বাদ দিয়ে সমস্ত গ্রহগুলো কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ, মানে এই রকমভাবে ঘোরে, এইভাবে ঘুরবে। আর রাহু কেতু এদিক দিয়ে ঘোরে। যার জন্য আমাদের কাউন্টিং করতে হবে রাহু কেতুর জন্য এদিক থেকে, আর অন্যান্য গ্রহের জন্য এদিক থেকে কাউন্টিং করতে হবে। এইবার <clears throat> কাউর এই জায়গায় বৃহস্পতি ধরে নিলাম, কাউর এইটা তার লগ্ন বা রাশি, এই জায়গায় বৃহস্পতি অবস্থান করে আছে, আর এই জায়গায় অটোমেটিক দৃষ্টিটা পড়ছে, সুতরাং তুলাও এফেক্টেড এবং এই জায়গায়ও দৃষ্টি পড়ছে বৃহস্পতির। কুম্ভ, তুলা আর মিন, এই মিথুন, মিথুন, তুলা, কুম্ভ, এই তিনটে রাশির জাতক জাতিকা আমাকে যদি বলে স্যার আপনি বলেছিলেন যে বৃহস্পতির দৃষ্টি বা অন্যান্য ভিডিও যারা দেখেছে বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান রয়েছে, এটা থাকলে বিয়ের কানেকশান হয়, অবশ্যই হবে। এবার বার্থ চার্টটা অবশ্যই দেখতে হবে। বার্থ চার্টের মধ্যেও যদি দেখা যায় তার ওই মিথুন লগ্ন বা রাশির সপ্তম ঘরে শনি বসে আছে, বা সপ্তম ঘরে মেন জাতচক্রের সপ্তম ঘরে শনি বা বৃহস্পতি যে কোনো একজন বসে আছে, তাহলে কি বিয়ে অত সহজে হবে? অত সহজে হবে না তো। কারণ বৃহস্পতি আর শনিকে বলা হচ্ছে বৃদ্ধকারক গ্রহ। এই বৃদ্ধকারক গ্রহরা যদি সপ্তম ঘরে অবস্থান করে, মেয়েদের অন্তত বত্রিশের আগে খুব একটা বিয়ে হতে চায় না, আমি দেখেছি। আর ছেলেদের ক্ষেত্রে সেটা থার্টি ফাইভ, থার্টি এইট, এমনকি চল্লিশের পরে হতে দেখা গেছে। যদি আরও সমস্যা থাকে, সপ্তম পতি যদি দুস্থানেও যদি অবস্থান করে, বা শনি বৃহস্পতি একসাথেই দুজনা সপ্তম ঘরে বসে আছে, এরকম কিছু কিছু ক্যান্ডিডেট দেখা গেছে। বা সপ্তম ঘরে শনি আছে এবং সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে, এক্ষেত্রে তো আরও বেশি সমস্যা হয়। দুটো গ্রহেরই এরা হচ্ছে বৃদ্ধকারক গ্রহ বৃহস্পতি, আর শনিকে বলা হয় প্রবৃদ্ধকারক গ্রহ। তাই দুটো যেহেতু বৃদ্ধকারকের গ্রহ, তাই তাদের দশা অন্তর্দশা যদি পড়ে গেল তাহলে তো আরও সমস্যা। সুতরাং তখন গোচরের গ্রহ কিছুতেই কিছু করতে পারবে না। গোচর যতই বৃহস্পতি অবস্থান করুক বা দৃষ্টি দিক, আমরা যতই বলবো সেটা ধরলে হবে না, আগে দেখতে হবে মেন বার্থ চার্ট। প্রত্যেকটা মানুষের বার্থ চার্ট কিন্তু আলাদা। এই যে রাশি অনুযায়ী বলে দিলাম, এই রাশি অমুক জায়গায় গেছে, গোচরে এসছে, এবার টাকা ঝরে ঝরে পড়বে, অত সহজে টাকা। এই যে রাহু, ধরুন রাহু এই কুম্ভ রাশিতে এসেছে এখন, এটা রাহুর প্রিয় জায়গা ঠিকই, কিন্তু দেখতে হবে সেই জাতকের লগ্ন সাপেক্ষে লগ্ন সাপেক্ষে সেই রাহুটা সে তার বার্থ চার্টে কত নম্বর জায়গায় আছে, কত নম্বর ঘরে আছে, সেটা কি তার খুব ভালো জায়গায় আছে না মন্দ জায়গায় আছে সেটা বিচার করে দেখতে হবে। এবং তার ছকে যদি অর্থ যোগ না থাকে, অর্থাৎ দ্বিতীয় ঘরকে বলা হয় অর্থকারক স্থান বা ধনস্থান, এবং একাদশ স্থানকে বলে আয় ভাব বা আয় স্থান। আর এর সাথে কর্মভাবটা যোগ করা যেতে পারে, মানে তার সে কীরকম কাজের সাথে যুক্ত সেটা আলাদা ব্যাপার। মেন হচ্ছে দ্বিতীয় এবং একাদশপতি যদি বলশালী না থাকে, মানে লগ্ন সাপেক্ষে সেইটা যদি তার শুভ গ্রহরা যদি ওখানে অবস্থান করে, ওই দ্বিতীয় বা একাদশে যদি অবস্থান করে বা দ্বিতীয় পতি এবং একাদশপতির মধ্যে কোনো রকম সম্বন্ধ থাকে, তাহলে তার অর্থযোগ থাকবে। সে রাহু ওখানে আসুক, রাহু কুম্ভেতে আসুক না আসুক, তার সে অপেক্ষা করবে না, সে একদম প্রথম থেকে সেই জাতককে কিন্তু সমৃদ্ধ করবে, অর্থের দিক থেকে সমৃদ্ধ করবে, এটা কোনো সন্দেহ নেই। সে গোচরের অপেক্ষা করবে না, সেই জাতকের অর্থ আসবেই, বিভিন্ন দিক থেকে তার অর্থ আসবে। এবং সেটা কোন দিক থেকে আসবে সেটা তার অনেক আরও ভাব বিচার আছে, দশম ভাব এবং ষষ্ঠ ভাবের বিচার এবং কর্মপতি সেই লগ্ন সাপেক্ষে তার কর্মপতি যেটা সেটা কোথায় বসে আছে, এগুলো দেখে তার বিচার করতে হবে কী ধরনের কর্মের মধ্যে দিয়ে সে অর্থ ইনকাম করবে। শুধুমাত্র এই যে রাশি বা লগ্ন সাপেক্ষে যে গোচরটা দেখি, এটা থেকে পুরোপুরি আপনারা বিশ্বাস যদি করেন তাহলে হয়তো হতাশ হবেন একটু। তাই এই হতাশ যাতে না হন এই জন্য ভিডিওটা, কারণ অনেক লোক আমাকে প্রশ্ন করছে তো তাই ভাবলাম ভিডিও একটা করার দরকার। কারণ মেন যদি আপনাদের ধরুন বার্থ চার্টে কর্মকারক গ্রহ শনি, শনিকে কর্মকারক গ্রহ অবশ্যই বলা হয়, শনিকে, রবিকে, বৃহস্পতিকে। তাই শনি যদি সেই জাতকের বার্থ চার্টে যদি দুর্বল থাকে এবং নিচস্থ থাকে বা অন্যান্য অশুভ গ্রহ, শত্রু গ্রহ দ্বারা পীড়িত থাকে, তাহলে তার কর্মের ক্ষেত্রে দফায় দফায় অনেক রকমের সমস্যা হয়। একটার পর একটা কাজের সমস্যা বা কর্মপ্রাপ্তিতে তার দেরি হওয়া, মানে যোগ্যতা থাকা সত্ত্বেও সে ভালো কাজ পাচ্ছে না, এইসব ব্যাপারগুলো তার জীবনে আসবে। আর রাহু যদি কর্মস্থানে অবস্থান করে দুর্বল হয়ে, তাহলে সে দফায় দফায় কাজ চেঞ্জ করবেই, একটার পর একটা সে কাজ চেঞ্জ করে, তার কোনো কিছুতেই মন পছন্দ হয় না। সুতরাং এই ক্ষেত্রে গোচরে রাহু যদি ভালো জায়গায় আসে, সেই জাতককে কখনো ভালো ফল দেবে? আমার তো মনে হয় না। তাই এটা আপনারা বিশ্বাস কখনোই করবেন না। এই যে রাহু ধরুন এই জায়গায় আছে, কুম্ভে আছে, এবার ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইটা যদি কারোর লগ্ন হয়, বৃষ লগ্ন, তার কর্মের ঘরে রাহু প্রবেশ করেছে, আমরা ধরে নিলাম রাহু এখানে কিন্তু ভালো ফল দেয়, গোচরে ভালো ফল দেবে, কিন্তু সে মারাত্মক কিছু ফল পাবে না, টুকটাক হয়তো তার সাময়িক চলবে। কতদিন থাকবে রাহু ওখানে? দেড় বছর থাকবে।
রাহু একটা রাশিতে দেড় বছর অবস্থান করবে, সুতরাং ওই দেড় বছর পর্যন্তই কি তার লিমিটেড নাকি? একটা মানুষের মেন বেসিক ব্যাপার তার বার্থ চার্ট, সুতরাং ওই দেড় বছর কাজ করবে তারপর বসে থাকবে, এটা তো হতে পারে না। সুতরাং এই গোচরে হয়তো তাকে একটু ইমপ্রুভমেন্ট করতে পারে, যদি তার বার্থ চার্টে রাহু যদি ঠিকঠাক জায়গায় অবস্থান না করে, তার বার্থ চার্টে যদি রাহু, বৃহস্পতি বা শনি এই তিনটে প্ল্যানেট যদি গোচরকালীন অবস্থায় রাহু বিশেষ করে তিন ছয় দশ একাদশে তো থাকতে হবেই, প্লাস বার্থ চার্টের মধ্যেও তাদের কিন্তু মোটামুটি ভালো জায়গায় থাকতে হবে, ওই তিন ছয় দশ একাদশের মধ্যেই থাকতে হবে এবং সেটা তার মিত্রক্ষেত্র হতে হবে। হ্যাঁ, এই হচ্ছে মেন ব্যাপার। আর বৃহস্পতিকেও সেই লগ্ন সাপেক্ষে মিত্র হতে হবে এবং সেও যদি এক দুই চার পাঁচ সাত নয় দশ একাদশ লগ্ন বা রাশি সাপেক্ষে যদি অবস্থান করে তাহলে তার কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মপ্রাপ্তির যোগ, বিবাহের যোগ এগুলো কিন্তু হবে। কখন হবে? যখন বিয়েতে অনেকে বলে যে হ্যাঁ কখন স্যার হবে এটা বুঝতে পারে না, যে ধরো তোমার সপ্তম ঘরে যে কোনো গ্রহ বসে আছে, ধরে নিলাম দুটো গ্রহ বসে আছে, শনি বৃহস্পতি বসে আছে ধরে নিলাম, এবং তাদের দশা চলছে, তখন ধরে নিতে হবে ওই সময় তার কিন্তু বিয়ের যোগ প্রবল একদম, গোচরেও আছে সপ্তমে দৃষ্টি এবং দশাও চলছে বৃহস্পতির দশা, তাহলে কিন্তু সেই সময় তার সেই ওই দশা অন্তর্দশার সময়টুকুতে যতটুকু সময় সে পাবে সেই সময়ের মধ্যে তার বিয়ের যোগ কিন্তু প্রবল হবে। শুধু বৃহস্পতি দৃষ্টি দিলে হবে না বিয়ের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে কিন্তু রাহুরও দৃষ্টি চাই রাশিতে বা লগ্নের মধ্যে, কারণ রাহুকে এর আগে আমি বলেছিলাম যে অনুঘটকের মতন রাহু কাজ করে, তাই শুধু বৃহস্পতি রাশিতে বা লগ্নের মধ্যে অবস্থান বা দৃষ্টি দিলে হবে না, অবশ্যই রাহুর দৃষ্টি বা অবস্থান থাকতে হবে, তাহলে সেই যোগটা হান্ড্রেড পার্সেন্ট হবে শুধুমাত্র বিয়ের ক্ষেত্রে। আর চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু সেই অবস্থানটা একটু আলাদা হবে। যাই হোক, মেন ব্যাপার হচ্ছে আমার বোঝানোর উদ্দেশ্য ছিল গোচর দেখে শুধু বিশ্বাস করলে হবে না, মেন বেসিক ব্যাপার যদি বার্থ চার্ট যদি ঠিকঠাক না থাকে, মানে ছয় আট বারোর ঘরে যদি শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু ভালো ফল দেবে না। সপ্তম পতি ছয় আট বারো ঘরে থাকলে হবে না, বা ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের অধিপতিরাও যদি সপ্তম ঘরে থাকে তাহলে কিন্তু হবে না। তাহলে সেই বিয়েতে দফায় দফায় বাধা বিঘ্ন আসবে, প্রেমে বাধা বিঘ্ন আসবে, সে সাফল্য পাবে না, বিয়ের ক্ষেত্রে দেরি হবে, বা বিয়ের পরও তার জীবনে অশান্তি হবে, একদম হান্ড্রেড পারসেন্ট। যতই তার ছকের মধ্যে অন্যান্য সব গ্রহযোগ ভালো থাকে, শুধুমাত্র দাম্পত্য জীবনটা তার অসুখ থাকবে। যদি কারোর ধরুন পঞ্চম ঘরের অধিপতি অষ্টম ঘরে গেছে বা ষষ্ঠ ঘরে গেছে বা দ্বাদশ ঘরে গেছে, একদম প্লেন সাধারণ হিসাব একদম, পঞ্চম পতি ছয় আট বারো ঘরে গেছে, তার সন্তান হতে দেরি হবে বা বাধা বিঘ্ন আসবে। বা ধরুন পঞ্চম ঘরের মধ্যে অষ্টমপতি বা ষষ্ঠপতি বা দ্বাদশপতিরা বসে আছে, যে কোনো একজন গ্রহ বসে থাকলেই যথেষ্ট। যদি বসে থাকে সেই ক্ষেত্রে সন্তান হতে তার দেরি হবে বা বাধা আসবে, এরকম কিছু কিছু ব্যাপার ঘটে যায়। বা আবার এই ক্ষেত্রে দেখতে হবে বাধক গ্রহের একটা ব্যাপার থাকে, অনেকের পঞ্চম বা সপ্তমে অষ্টমের কানেকশান নেই, কিন্তু কোনো একটা লগ্ন বা রাশি সাপেক্ষে দেখা গেল সেই বাধক, বিশেষ করে লগ্ন সাপেক্ষেই আমি দেখি, লগ্ন সাপেক্ষে ধরুন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, এইটা ধরুন আপনার লগ্ন, এই মেষ লগ্নের জন্য বাধক গ্রহ কোনটা হবে? মেষ লগ্নের ঠিক একাদশ ঘরের অধিপতি শনি, এই শনিকে বাধক গ্রহ বলা হবে। এবার চর রাশি যেহেতু এটা চর, স্থির, স্থিরের ক্ষেত্রে নবম ঘর বাধক হবে, সাত আট নবম ঘর বাধক হবে, সেটাও কিন্তু শনি হচ্ছে। আবার দত্তক রাশির ক্ষেত্রে এইটা হচ্ছে দত্তক রাশি, এই দত্তক মিথুন, মিথুনের ক্ষেত্রে বাধক কিন্তু বৃহস্পতি হবে। হুম, এই হচ্ছে বাধক গ্রহের ব্যাপার। চর স্থির দত্তক, চর স্থির দত্তক, এই করে করে আপনারা বুঝবেন। চরের হলে একাদশ, স্থিরের হলে নবম এবং দত্তক রাশির ক্ষেত্রে সপ্তম ঘরটাই তার বাধক। এবং সার্বিকভাবে যে সমস্ত জাতক জাতিকা রয়েছে সারা পৃথিবীতে, তাদেরকে আমি একটুখানি বলবো, যাদের কর্কট আর সিংহ আর ধনু আর মীন রাশির জাতক জাতিকা, অর্থাৎ রাশি বা লগ্ন যাদের এই কয়েকটা হবে, তাদের কিন্তু দাম্পত্য সুখ সেভেন্টি পারসেন্ট থাকেই না বলা যায়। বছর খানিক পর থেকে সে দাম্পত্য সুখটা সে পায় না। এটা বিস্তারিত পরে আলোচনা করা যাবে, একবার আলোচনা হয়েছে এর আগেও। যাই হোক, এটা গোচরের ক্ষেত্রেও যদি তার ভালো গ্রহরা অবস্থান করে, সে যদি বলে যে গোচরে এইসব গ্রহগুলো ভালো অবস্থান থাকা সত্ত্বেও কেন আমার দাম্পত্য সুখ আসছে না, প্রেম কেন আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মেন বার্থ চার্ট আগে দেখতে হবে। বার্থ চার্ট ছাড়া কোনো গতি নেই, কারণ প্রত্যেকটা মানুষের চার্ট আলাদা আলাদা। পৃথিবীতে যত কোটি মানুষ আছে তত কোটি তার ভাগ্য বার্থ চার্ট আলাদা। সুতরাং দুটো তিনটে গ্রহ সরে গেল, টাকা উড়ে উড়ে আসবে। প্রত্যেকটা কি বলবো, প্রত্যেকটা বৃষ রাশি বা মেষ রাশির জন্য টাকা উঠতে শুরু করবে, অত সহজ ব্যাপার নয় তো। কারণ আগে দেখবো ধন ধনস্থানটা তার মজবুত আছে কিনা। ধনস্থান যদি মজবুত না থাকে, টাকা হয়তো আসতে পারে, হয়তো এক দেড় বছর টাকা আসবে, সেই টাকা আবার তার ডবল টাকাও বেরিয়ে যেতে পারে, এটাও দেখতে হবে। সুতরাং গোচরের কথা যে কোনো ভিডিও দেখে আপনারা আনন্দিত হবেন না এবং দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। তাই অবশ্যই বার্থ চার্টটা আগে বিচার করবেন, বার্থ চার্ট বিচার করে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করা যায়, সত্যি কি আমার গোচরের জন্য এইসব ফল আসতে পারে। সুতরাং সে আনন্দিত হয়ে নানান রকম কিছু ইনভেস্ট করতে পারে, অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং অযথা এইসব চিন্তাভাবনা না করে আপনারা বার্থ চার্ট আগে বিচার করে নিতে হবে। বার্থ চার্ট বিচার করে সঠিক রত্ন পড়তে হবে। রত্ন না পড়তে পারলে অন্তত কালার থেরাপিটা দরকার। আর রত্ন একটা কি দুটোর বেশি লাগে না, এক গাদা রত্ন ধারণ করারও কোনো প্রয়োজন নেই আমার যা মনে হয়। রত্ন ছাড়াও কাজ দেয় যদি বার্থ চার্ট ঠিক থাকে। আর কি বলবো এই পর্যন্তই। আপনাদের যদি বিশেষ কিছু দরকার হয় বা প্রয়োজন হয় আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে নাম্বারটা আমার এখানে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো বলে দিই, nine zero three eight double one two six seven zero এই নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বার্থ চার্ট বিষয়ে বা আপনাদের জন্মছকের বিষয়ে আলোচনা করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই অ্যান্সার পাবেন, একটুখানি আমি বলতে পারি। আজ এই পর্যন্ত। বিশেষ কিছু জানতে আবার যোগাযোগ করব আপনাদের সাথে, বা কিছু তথ্য দিতে অবশ্যই যোগাযোগ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।